এবার আমি একা হয়ে গেছি, আমার ছোট ছোট কয়টা বাচ্চা আছে, কিন্তু আল্লাহর পরীক্ষা, হঠাৎ করে আমার দুটি চোখের মধ্যে ছানি পড়েছে, আমি কিছুই দেখতে পারি না। আমার বাচ্চাগুলি ছোট, এখন দুগ্ধ কে দহন করে দেবে? আমার বাচ্চাগুলি না খেয়ে আছে, আমিও না খেয়ে আছি, কিন্তু ওই জন্যে কান্না করতেছি। হযরত ওমর দেখলেন, হায় হায়, এত কষ্টে। ঠিক আছে বুড়িমা, আর কান্না করিয়েন না, আজ থেকে আমিও আমি আল্লাহর বান্দা, পরিচয় দেয় নাই যে আমি হযরত ওমর, আমি আল্লাহর বান্দা, আজ থেকে আপনাকে বলে দিলাম আর কানতে হবে না। আমি ডেইলি এই সকালবেলা আসবো, আপনার বকরি দহন করে দুগ্ধ গরম করে আপনাকে দিয়ে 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 যাব। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর যখন ওই কথা বললেন, বৃদ্ধা একটু শান্তি পেয়ে গেলেন। ওই দিন দুগ্ধ দহন করে দুগ্ধটা গরম করে বৃদ্ধার কাছে পৌঁছে দিলেন। ঘরের ভিতরে কিছু জঙ্গল হয়েছিল, জঙ্গলগুলি সাফা করে দিলেন। সাফা করে দিয়ে হযরত ওমর বাড়ির দিকে চলে যায়। এরকম দু তিন দিন করেছে, দুই দিন করেছে, তৃতীয় দিন হযরত ওমর ওই বুড়ির বাড়ির কামটা করে দেওয়ার জন্য যখন চলে এসেছেন, হযরত ওমর নজর করে দেখেন কে যেন রে আগেই এই কাজটা করে দিয়ে যেন চলে গিয়েছে। বক্তা কি আরো আছে? আমার পরে বক্তা আছে না? আমার পরে কি আরো বক্তা আছে? তো সে হাজার আগে কোন একটা আসবে, আমি শুরু করি, সময় নেই। আমার ভাইরা, ওই জন্য বলছিলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কে রে আসছে এমন করে কাজটা কে করে দিয়ে গেল? তাই তিনি তালাশ করতে শুরু করে দিলেন, কে রে কাজ করে দিয়েছে। ভাবছে আপন কেউ এসেছিল, হয়তো কাজটা করে দিয়ে গেছে, আপন তো অনেক থাকে, হয়তো কেউ কাজ করে দিয়ে গেছে, এটা ভেবেছেন। আচ্ছা ঠিক আছে, কালকে এসে করব। আবার কালকে চলে এসেছেন, আসার পরে দেখতেছেন কে যেন কাজ করে দিয়ে চলে গেছে। হযরত ওমরের আবার রাগ উঠে গেছে, এই দায়িত্বটা আমি নিলাম, আগে কে রে কাজ করে দেয়, কে রে? আমি কালকে এসে দেখব কে কাজ করে দেয়।
আমি আড়ালে থেকে দেখবো যে বুড়ির বাড়ির কাজটা আগে আগে কে করে দেয়, আমি তাকে ধরবো, তাকে আমি শায়েস্তা করবো, আমি দায়িত্ব নিয়েছি, আমি নেকি নিবার আগে কাজ করে দেয়। তৃতীয় দিন ফজর নামাজের পরে বাড়িতে এসে কোরআন তেলাওয়াত করে দেরি করে নাই, আগেই চলে এসেছে এই বুড়ির বাড়ির দিকে। যখন চলে এসেছেন, আসার পরে দেখতেছেন বুড়ির বাড়িতে ডুগুর ডুগুরের আওয়াজ শোনা যায়। বুঝতে পারলেন তাহলে বুড়ির বাড়িতে একজন ঢুকে গেছে। কি জানি রে, মেয়ে মানুষ যদি হয় আমি আর বুড়ির বাড়িতে এখন ঢুকবো না। ওই জন্য ওখানে একটা মাটির টিলা ছিল, টিলার আড়ালে একটু লুকিয়ে যায়। হযরত ওমর লুকিয়ে গেছে যে এই বুড়ির বাড়ির কাজ করে দেখে তো ধরার জন্য লুকিয়ে আছে। হঠাৎ করে একটু পরে নজর করে দেখে বুড়ির বাড়ির মধ্যে থেকে একটা লোক তার রুমালের ভিতরে, চাদরের ভিতরে একটু ময়লা নিয়ে আসিয়া বাহিরে ময়লাগুলি ফেলে দিল। তার মানে বুড়ির বাড়ির বকরি দহন করে গরম করে বুড়ির কাছে দিয়েছে, বুড়ির ঘরটা ঝাড়ু দিয়েছে, হালকা জঙ্গল হয়ে গেছে, ওই জঙ্গলটা বাহিরে ফেলে দিতেছে, বাইরে ফেলে দিয়ে বাড়ির দিকে চলে যাবে। হযরত ওমর টিলা থেকে মাথাটা উঁচু করেছে, কে রে এমন কাম করলো? মুখের দিকে যখন তাকাচ্ছে, হযরত ওমর তাকিয়ে দেখে ওই লোকটা পৃথিবীর অন্য কেউ নয়, পৃথিবীর আর কেউ নয়, ওই লোকটা হচ্ছে সারা মুসলিম জাহানের খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। যখন দেখলেন আবু বকর বুড়ির বাড়ির বকরি দুগ্ধ দহন করে দিচ্ছে, যখন দেখছে আবু বকরের চাদরে বুড়ির ঘরের ময়লা, হয়রান হয়ে গেছে হযরত ওমর। তখন চোখের পানি আর রাখতে পারে নাই। হযরত ওমরের চোখের পানি ঝরঝর করে জমিনের ভিতরে পড়ছে, বলছে আবু বকর রে, তুই কি করলি রে আবু বকর? আজকে পৃথিবীতে আমার বিশ্ব নবী নাই, আমার দরদের নবী নাই, তুই খলিফাতুল মুসলিমিন পৃথিবীর জমিনে, আর তুই রে আবু বকর আজকে একটা বুড়ির বাড়ির ঘর তুই শুনে দিচ্ছিস রে আবু বকর। তুই যদি ইন্তেকাল হয়ে যাস, তারপরে তারা খলিফা হবে, তাদের খুব কষ্ট দিলে রে আবু বকর। তুই কি শিক্ষা দিলি পৃথিবীর জমিনে, তারপরে যারা আসবে তাদের খুব কষ্ট হবে রে আবু বকর। এমন করে হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে জমিনের ভিতরে চলছে। এই ছিল তাদের ঈমান, এই ছিল তাদের আমল, এই ছিল তাদের ব্যবহার। তারা পৃথিবীর দুনিয়ার পাশে দৌড় দেয় নাই, তারা দিনের পাশে দৌড় দিয়েছে। তাই তো দিন ধাপে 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 একদম এগিয়ে বিশ্বে ইসলামের কালিমা ছড়িয়ে দিতে পেরেছে। নারায়ে তাদের ভিতরে ঈমান ও আমলের জজবা ছিল পৃথিবীর জমিনে। তো যাজ্ঞা আমরা একটু দয়া করে বসেছি। এইটা আমরা যে জালসাটা দিয়েছি শুধু এমনি জালসা নয়, আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা কেন্দ্রিক জালসা। আমি আপনাদেরকে জুলুমের কাছে যাব না, আমি শুধু বুখারী শরীফ থেকে একটা হাদিস বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা জুয়ান সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছে, এসে বলছে, হাদিসটা বুখারীতে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি ইবতুলিতাত নাফসুহা, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করলো, আমার মা তিন চার দিন আগে হঠাৎ করে ইন্তেকাল করেছে, মা কোনো অসুখ নাই, কোনো কিছু নাই, বিনা অসুখে হঠাৎ করে দরদিনে মা ইন্তেকাল করেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে আমি কবরে দাফন করে দিয়েছি, কবরে তো মাকে দাফন করে দিলাম, তবে একটা কথা আপনার কাছে প্রশ্ন করতেছি, বলে কি, মাকে কবরকে দাফন করে দিলাম, তবে আযুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, আমি জানি হুজুর, আমার মা যদি বেঁচে থাকতেন, আমার মা যদি কথা বলতে পারতেন, আমার মা যদি হঠাৎ করে কথা বলার সক্ষমতা থাকতো, মা তো হঠাৎ করেই মারা গেল, কথা বলার শক্তি যদি থাকতো, আমি আপনাকে বলে দিচ্ছি আমার মা অজস্র দান করত, কিন্তু মা কথা বলতে পারলেন না, হঠাৎ করে মা মারা গেলেন, মার টাকা পয়সা অবশ্যই রেখে গেছে, আমি তার সন্তান আছি পৃথিবীতে, এবার একটা ফতোয়া জিজ্ঞাসা করার জন্য আপনার কাছে এসেছি। বলে ফতোয়া কি? বলে ফাহাল্লাহ আজরন ইন আফাতুসাদ্দাকতু আনহা, আমি যদি মার নামে, আমি যদি মার তরফ থেকে, আমি যদি মার নামে আমি তার ছেলে হয়ে আমি আল্লাহর রাহে লিল্লাহতে যদি কিছু দান করি, আমার মা কবরে নেকি পাবে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে দিলেন, হাদিস বুখারীতে আল্লাহ নবী বলেন ফাকালা নাম, ওগো সাহাবী তোমাকে বলে দিলাম, তোমার মা যদি ইন্তেকাল করেছে, তোমার মা যদি কবরে গিয়েছে, তোমার মা যদি কবরে শুয়েছে, তুমি তার উপযুক্ত ছেলে আছো, তুমি যদি তোমার মার নামে আল্লাহর রাহে লিল্লাহতে যদি তুমি কিছু দান করো, অবশ্যই তোমার মা কবরের নেকিটা ডাইরেক্ট পেয়ে যাবে। নারায়ে তাকবীর। আমার ভাইরা, কাজে থেকে বুখারীর হাদিস অনুযায়ী পাওয়া যায়, মার নামে যদি কেউ পৃথিবীতে কোনো কিছু খরচ করে, মা ডাইরেক্ট আল্লাহর কাছে নেকিটা পেয়ে যায়, কবরে নেকিটা আল্লাহ তাআলা পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। আমি আপনাদের কাছে বলবো, আমরা একটা দিনই প্রতিষ্ঠান কেন্দ্রিক আজকের জামিনে জালসা দিচ্ছি, এগারোটা পঁয়তাল্লিশ বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের মুখ্য অতিথি ঢুকে যাবেন। এতটুকু সময় আর বাকি আছে কয় মিনিট, এই সময়ের ভিতরে আপনাদের কাছে আমি একটা আহ্বান জানাবো, এই দিনই প্রতিষ্ঠানের কথা মনে করে আজকের বৈঠকে যারা আছেন একটু মেহেরবানি করে একটা লোক যদি সর্বপ্রথম আসেন যে আমার মা নাই, মাটা কবরে শুয়ে পড়েছে, আমার মা পৃথিবীতে বেঁচে নাই, একজন মা হারা সন্তান আজকের জামিনে গোটা বৈঠক থেকে একটা লোক খালি সর্বপ্রথম আসবেন, এক হাজার থেকে উপরে, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার থেকে উপরে একজন লোক আসবেন। যেমন এক হাজার থেকে শুরু করতেছি আমি, এক হাজার থেকে শুরু করতে চাই, সর্বপ্রথম একজন লোক তিনি মেহমান, এক হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত বিশ হাজার পর্যন্ত দেওয়ার মতো একটা লোক মার নামে সর্বপ্রথম যদি আমার স্টেজের কাছে আসেন, যদি মার নামে দেন, আল্লাহর কাছে দোয়া করে দেবো সবাইকে নিয়ে। আজকে যত হাজার মানুষ হয়েছে, মহিলারা আছে, সবাই আমিন বলবে, মার জীবনের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়, আমি দোয়া করে দেব, সবাই আমিন আমিন বলবে। একটা লোক যদি বলেন আমি মার জন্য আমি এক হাজার টাকা দেব, সর্বপ্রথম আমি আপনাদেরকে জুলুম দিতে চাইনি, এক হাজার টাকা দেনেওয়ালা একটা লোক স্টেজে সর্বপ্রথম আসবেন, খুব জুলুম নাই, আসেন একটা লোক সর্বপ্রথম এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার বলেন, আমি এক হাজারের উপরে চাইছি। সর্বপ্রথম একজন দশ হাজার আসেন, একজন পাঁচ হাজার আসেন, একজন এক হাজার আসেন, একজন দু হাজার আসেন। আমি শুধু দেখতে চাইছি, শুরু করতে চাইছি। সর্বপ্রথম একটা লোকের মা নাই, মা হারাই তিন জমিনের ভিতরে আছেন, মা বা বেঁচে আছে, পৃথিবীর জমিনের ভিতরে মা বেঁচে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আমলে যেন কায়েম রেখে দেয়। মা কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ যেন তার ডান হাত আমলনামা দিয়ে দেয়। আজকের জমিনের ভিতরে পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একটা দিন মেহমান আমার স্টেজের কাছে চলে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি, একটু দোয়া করে দেব, আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে নেক মকসুদকে যেন পূরণ করে দেয়। সর্বপ্রথম আসবেন পাঁচ হাজার টাকা দেনেওয়ালা। আচ্ছা আচ্ছা জি আসেন ইনশাআল্লাহ। আমার একজন ভাইজান সর্বপ্রথম চলে এসেছে, এক হাজার টাকা সকালবেলা দিয়ে দেবে, এখন নামটা লিখে দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকুমুল্লাহ, আল্লাহুম্মা বারিক ফি আহলিকা মালিকা। আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ তুমি নেক মাকসুদকে তুমি পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দাও। আল্লাহ যে নিয়ত দিছে মাওলা জানি না তুমি নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাত আমলনামা দিয়ে দাও। নারায়ে তাকবীর। একটা মানি গুণী লোক এবার আসেন আজকের জামিনে, আমার একটা হাত শুধু স্বীকার করার মতো পাঁচ হাজারের একজন চাইছি, নগদ বাকি মিল করে দেওয়ার মতো। আজকের জামিনে গোটা বৈঠকে একটা লোক যদি বলে দিতে পারেন আমি এই প্রতিষ্ঠানের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে দেব, একটু হাতটা তুলে দেব, আল্লাহ যেন তার দানটা কবুল মঞ্জুর করে। বাবা মার জন্য দিয়ে দেবেন। বাবা মা কবরের ভিতরে শায়িত হয়ে গেছে, বাবাটা কবরে দেখার মতো শক্তি নাই গো, বাবা কি অবস্থায় কবরে শুয়ে আছে, বাবার কথা মনে করে পাঁচ হাজার টাকা দেবেন। একজন তিনি মেহমান হাত তোলার মতো নাকি আছেন আজকের জামিনে। আমি জুলুমের কথা বলিনি, গোটা বৈঠকে আপনারা হাজার হাজার লোক বসে আছেন দিনের নবীর প্রতিষ্ঠানের জন্য, কোরআনের জন্য পাঁচ হাজার টাকা দেবেন। কমিটির মধ্যেও যদি থাকেন একটু হাতটা তুলে দেন, দোয়াটা করে দেব। বাবাটা কবরে শুয়ে আছে, মৃত্যু বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল মঞ্জুর করে নেয়। বাবা জিন্দেগিতে যদি কোনো গুনাহ করেছিল, বাবার জীবনের গুনাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেয়। আসেন একজন দিনই মেহমান, একটা লোক চাইছি গোটা বৈঠকে পাঁচ হাজারের, একটা লোক যদি আসেন নামটা তোরে দোয়া করে দেব। আজকে নগদ নগদ বাকি মিল করে হাতটা তুলে দেন যে আমি আমার মৃত্যু বাবার জন্য আমি এই মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দান করে দেব। একজন তিনি মেহমান যদি বলেন এক হাজারের একজন হয়ে গেছে, পাঁচ হাজারের একজন সর্বপ্রথম দেখে নিতে চাইছি, দেখতে চাইছি পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আজকের জমিনে খালেস অন্তঃকরণ ইনশাল্লাহ আল্লাহ যেন কবুল মঞ্জুর করে। বিশাল জনসমাবেশে একটা লোক পাঁচ হাজারের চাইছি। আছেন কোন মুরব্বী, কোন ভাইজান, কোন বুদ্ধিমান লোক, কোন জ্ঞানী লোক? বাবা মা আমাকে আদর করে লালিত পালিত করেছে, বাবা মা তো আমাদেরকে বড় বানিয়েছে, বাবা মা তো আমাদেরকে আদর করে লালিত পালিত করে আজকে জামিনের ভেতর তো বড় বানিয়েছে, বড় বড় বিল্ডিং দিয়েছি, বড় বড় ঘর বাড়ি বানিয়েছি, বড় বড় কামাই করে আজকে গাড়ি বাড়ি করছি। ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা এককালীন আমি আমার বাবার জন্য দেব। একটা লোক হাত তোলেন ফিল্ডে থেকে, জুলুম নাই, ওখান থেকে হাত তোলেন, দোয়াটা করে দিয়েছে, নামটা বলে দেন। একটা লোক বলেন কি আছেন এমন কোন লোক পাঁচ হাজার টাকা দেওয়ার মতো একজন দিনী মেহমান কি আছেন নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খালেস অন্তঃকরণে আজকের জামিনে বলে দেওয়ার মতো সক্ষমতা আলা একজন দিনী মেহমান পাঁচ হাজার টাকা দেওয়ার মতো আছেন নাকি? আছেন? বলেন, আছেন কোন ভাইজান? আমার ভাইরা, এটা দিনী প্রতিষ্ঠান, আমাদের মহব্বত থাকতে হবে, ভরসা থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, আর নবীর প্রতিষ্ঠানের উপরে আমাদের ভরসাটা একশো পার্সেন্টই আমাদের থাকতে হবে। নাহলে আমাদের বাবা মা যারা কবরে শায়িত হয়ে গেছে তাদেরকে আমরা কি দেব? আমরা আজকে কি দিতে পারবো? জীবনে অজস্র কামাই করেছেন, খরচ করেছেন, অজস্র বিল্ডিং বাড়ি করেছেন। এখান থেকে দেখে আসলাম অনেকের বাড়ি বাড়ি ধনী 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 বাড়ি করেছেন আপনারা। এক হাজার আজকে ইট কিনতে গেলে ক হাজার টাকা লাগে, এক কুইন্টাল রড কিনতে গেলে কতটুকু লাগে? ভাই আমি তো মাত্র পাঁচ হাজার টাকা চেয়েছি, মাত্র পাঁচ হাজার টাকা আপনাদের কাছে চেয়েছি। একটা লোক গোটা বৈঠকে চাইছি, দুই নম্বর চাইনি, একজন লোক চাইছি, কোন যুবক, কোন ব্যবসাওয়ালা, কোন ঠিকাদার, কোন কামলা, কোন ঠেলাওয়ালা, এমন কোন রিস্কাওয়ালা আছো মাসে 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 মিল করে পাঁচ হাজার টাকা দেবে? এমন কোন টোটোওয়ালা ভাই জান আছো যারা জালসার ভিতরে চলে এসছো, একজন টোটোওয়ালা কে আছো মাসে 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 কামাই করে পাঁচ হাজার টাকা দিয়ে দেবে, দশ মাসে পাঁচ হাজার দেবে, মাসে পাঁচশো টাকা করে দেবে। এমন কোন টোটোওয়ালা কি আছো জমিনে পাঁচ হাজার টাকা স্বীকারোক্তি দেওয়ার মতো? হাতটা যদি তুলে দাও, একটু দোয়াটা করে দিতে চাইছি, আল্লাহ যেন কবুল মঞ্জুর করে।